আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ভেজিটেবল মোমো। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে বাড়িতে খুব সহজেই মোমো বানিয়ে নিতে পারবেন। এর আগের ভিডিওতে আমি মোমোর সাথে সার্ভ করার জন্য তিনটি ভিন্ন স্বাদের সস রেসিপি দেখিয়েছি, আশা করছি সেটিও আপনারা দেখবেন। মোমোর পুর তৈরি করার জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে চার পাঁচ কোয়া রসুন কুচি এবং এক টুকরা আদার কুচি দিয়ে দিচ্ছি। এরপর তিনটি আলুকে ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব একটি গাজর কুচি। এবার সব কিছুকে নাড়াচাড়া করে সামান্য ভেজে নেব। এগুলোকে বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। এবার একটি পাত্রে দুইশো গ্রাম পরিমাণ মুরগির মাংসের কিমা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজি। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা তিনটে পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে দিয়ে দেব এক টুকরা লেবুর রস। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ সয়া সস এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোমোর পুর। এটাকে একটা সাইডে রেখে দেব। এবার আরেকটি পাত্রে নিয়ে নেব চার কাপ পরিমাণ আটা। এই চার কাপ পরিমাণ আটা দিয়ে বেশ অনেকগুলো মোমো বানানো যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লবণ। তারপর দিয়ে দেব দুই তিন চা চামচ পরিমাণ তেল। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো বানিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডো বানিয়ে নিতে হবে। এবার এটিকে পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো বিশ মিনিট পর ডো থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে একটু পাতলা করে বেলে নেব এবং ছোট ছোট করে কেটে নেব। এবার একটি অংশ নিয়ে তার মাঝখানে কিছুটা পরিমাণ পুর দিয়ে দেব। এবার একটি সাইড ভাঁজ করে নেব। যেভাবে আমরা শাড়ির কুচি দিয়ে থাকি ঠিক সেভাবেই ভাঁজ দেব। তারপর দুপাশকে লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে মোমো। এভাবেই আরও একটি মোমো বানিয়ে নিচ্ছি। কিছুটা পুর দেওয়ার পর একটি সাইড শাড়ির কুচির মতো করে ভাঁজ দিয়ে দেব। তারপর দুইটি সাইড একসাথে লাগিয়ে দেব।
এভাবে একটি একটি করে সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাপ দেওয়ার পালা। মোমোগুলোকে ভাপ দেওয়ার জন্য একটি ছাঁকনিতে তেল ব্রাশ করে নিয়েছি এবং মোমোগুলো দিয়ে ভাপ দিয়ে নেব। মোমোগুলোকে ভাপ দেওয়ার জন্য একটি পাতিলে বেশ খানিকটা পরিমাণ পানি গরম করে নিয়েছি। পানিগুলো যখন টকবক করে ফুটতে থাকবে তখন তার ওপর ছাঁকনিতে রাখা মোমোগুলো দিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ পনেরো মিনিটের জন্য এভাবেই ঢেকে রেখে দেব। মোমোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি সবগুলো মোমো ভাপ দিয়ে নেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।